সংযুক্ত আরব আমিরাত মানবাধিকার গ্রুপগুলি বিক্ষোভে জড়িত বাংলাদেশিদের ক্ষমার প্রশংসা করছে। বিবৃতিতে আটকের সময় এবং সাজা কার্যকর করার সময় দেওয়া মানবিক পরিস্থিতি এবং পরিবেশের প্রশংসা করা হয়েছে। মানব অধিকার সংস্থাগুলো একটি জোট সাম্প্রতিক বিক্ষোভে জড়িত বাংলাদেশি নাগরিকদের ক্ষমা করার জন্য সংযুক্ত আরব আমিরাতের সিদ্ধান্তের প্রশংসা করেছে। এই ব্যক্তিদের নিরাপত্তা এবং জনশৃঙ্খলকে প্রভাবিত করে এমন অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আইন দ্বারা শাস্তিযোগ্য অপরাধ করার জন্য শাস্তি দেওয়া হয়েছে। বিন হিন্দি জোট জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইউএনএইচআরসি সাতান্নতম অধিবেশন চলাকালীন একটি আন্তর্জাতিক বিবৃতি প্রকাশ করেছে। ইউনিয়ন অ্যাসোসিয়েশন ফর হিউম্যান রাইটসের নেতৃত্বে এবং জাতিসংঘের সাথে পরামর্শমূলক মর্যাদাকারী নয়টি গ্রুপ সহ বিশটির বেশি আন্তর্জাতিক, আঞ্চলিক এবং জাতীয় মানবাধিকার সংস্থার সমন্বয়ে গঠিত জোট বলেছে যে এই সিদ্ধান্তটি সংযুক্ত আরব আমিরাতের দীর্ঘস্থায়ী মানবিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন করে এবং সহনশীলতার মূল্যবোধের প্রতি তার আনুগত্যশীলকে শক্তিশালী করে। এই মানবাধিকার এনজিওগুলি ক্ষমা কার্যকর করার জন্য সংযুক্ত আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল কর্তৃক গৃহীত দ্রুত পদক্ষেপের প্রশংসা করছে, যার মধ্যে শাস্তি স্থগিত করা হয়েছে এবং আসামি ও দোষীদের তাদের স্বদেশে প্রত্যাবর্তন করার নিশ্চিত ব্যবস্থা সহজ করা হয়েছে। তারা আরব আমিরাতের বিচার ব্যবস্থা এবং ন্যায্য ও স্বাধীন আইনি প্রক্রিয়া নীতির প্রতি তার অঙ্গীকারেরও প্রশংসা করেছেন। বিবৃতিটি আটকের সময় এবং সাজা কার্যকর করার সময় প্রদত্ত মানবিক পরিস্থিতি এবং পরিবেশেরও প্রশংসা করেছে। উল্লেখ করেছে যে এই অনুশীলনগুলি আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্যপূর্ণ। আরব আমিরাত প্রতিনিধি আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে প্রতিবেদনটি তুলে ধরা হলো।